আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অতি সুপরিচিত সবজিকে আলাদাভাবে পরিচয় করিয়ে দেব। তো বন্ধুরা, আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়া বলতে যেটি বোঝাচ্ছি, একটি শাক যেটি আমরা প্রতিনিয়তই সেবন করে থাকি, তবে এটি একটি শীতকালীন সবজি। এই সবজিটি আমরা এত পরিমাণ খাই যে এই সবজিটি আমাদের কাছে অতি সুস্বাদু একটি সবজি। সাধারণত যেনারা ডাক্তার সাহেবরা আছেন, ওনারা এটিকে কোষ্ঠকাঠিন্য দূরীকরণে সাজেস্ট করে থাকেন। আর আপনারা ভালোভাবেই জানেন যে এই কোষ্ঠকাঠিন্য থাকলে সাধারণত পাশাপাশি শুক্রমেহ রোগ হয়ে থাকে। আর শুক্রমেহ রোগ আপনারা জানেন, যারাদের প্রস্রাব ভালোভাবে হয় না, ক্লিয়ার হয় না, পায়খানাতে চাপ দিয়ে পায়খানা করতে হয়, ফলে প্রস্রাবের সাথে বীর্যবৎ কিছু বের হয়ে আসে, আঠালো পদার্থ, আর এটিকেই বলা হয় শুক্রমেহ। অনেক সময় প্রস্রাবে ক্ষয়ও যেতে থাকে। তো বন্ধুরা, এই পালং শাকে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, খনিজ, এক কথায় খাদ্যপানে ভরপুর হচ্ছে এই পালং শাক। তবে যে উপাদানটি সবচেয়ে আমাদের শরীরে, বিশেষ করে দাম্পত্য জীবনে বেশি প্রভাব ফেলে, তা হচ্ছে ম্যাগনেসিয়াম। তো বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম আমাদের শরীরের রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়। বিশেষ করে যারা অধিক পরিমাণে হস্তমৈথুন করার ফলে প্রাইভেট অঙ্গের যে শিরাগুলো রয়েছে, শিরাগুলোকে ছিঁড়ে ফেলেছেন বা এতটাই সংকুচিত হয়ে গিয়েছে যে রক্ত সঞ্চালন আর স্বাভাবিক পর্যায়ে নেই, ফলে আপনি উত্থানজনিত সমস্যায় ভুগছেন। আর এই পালং শাক ভক্ষণের দ্বারা আপনার শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, ফলে আপনার প্রাইভেট অঙ্গের ভিতরেও যে সকল শিরা রয়েছে, উপশিরা রয়েছে, এখানেও প্রচুর পরিমাণে রক্ত সঞ্চালন হবে। আর রক্ত সঞ্চালন হলে আপনার প্রাইভেট অঙ্গ ধীরে ধীরে সুস্থ এবং সবল হয়ে উঠবে। তো বন্ধুরা, আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন পালং শাক, খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন, যেহেতু শীতকাল শেষের দিকে। এই পালং শাক এটা আপনারা সাধারণত সবজির দোকানে নিয়মিত দেখে থাকেন, কিন্তু আমি সাধারণত কেন নিয়ে আসি এই সবজির কাছে, উদ্দেশ্য একটাই, যেনারা শহরে বসবাস করেন, অনেকেই ভিতরে আগ্রহ জাগে যে আমরা ছোটবেলা থেকে বেড়ে উঠেছি, কিন্তু এই পালং শাক কিভাবে হয় জমিনে, সাধারণত আপনি এটা জানেন না, এটি দেখতে কেমন, প্রকৃতিতে এটি কি অবস্থায় থাকে।
তো এই জন্য সাধারণত আপনাদেরকে সরাসরি জমিনে নিয়ে আসা। তো এই পালং শাককে আপনারা নিয়মিত স্বাভাবিকভাবে যেভাবে রান্না করে খান এভাবে খাবেন। আর যারা চান যে আপনাদের প্রাইভেট সমস্যাগুলো সমাধানে এটির স্পেশালি কিভাবে খাবেন, এটি আপনার সাধারণত 100 থেকে 200 গ্রাম সংগ্রহ করে ব্লেন্ড করে রস করুন। রস করার ফলে আমাদের যে ঔষধের বা সিরাপের যে কাপটি থাকে, 1 কাপ পরিমাণ রস নিয়ে 2 থেকে 3 চামচ, আর যাদের ডায়াবেটিস রয়েছে তারা অল্প পরিমাণ মধু নিয়ে নিয়মিত সেবন করুন। তবে এই রসকে হালকা গরম করে মধুর সাথে মিক্সড করে খেলে আপনি সর্বোচ্চ উপকৃত হবেন। এই নিয়মে আপনি সকালে খাবার পরে গ্রহণ করুন এবং রাত্রিতে খাবার পরে এটি গ্রহণ করুন। দেখবেন আপনার শরীরের রক্ত সঞ্চালন যেভাবে বাড়বে, আপনার প্রাইভেট অঙ্গ যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটিও ধীরে ধীরে রিপেয়ারিং হয়ে যাবে, সুস্থ এবং সবল হয়ে উঠবে। তো বন্ধুরা, আমি যেভাবে বলে দিলাম এই পন্থায় নিয়মিত সেবন করার দ্বারাই আপনি নিজে যেভাবে যেমন সুস্থ সবল হতে পারেন, এমনিভাবে আপনার প্রাইভেট অঙ্গ সুস্থ এবং সবল হয়ে উঠবে। আস্থা রাখুন, নিয়মিত সেবন করুন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যে সকল ভেষজ, এই সকল ভেষজের গুণাগুণ সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।